জাতীয় স্বর্ণ পদক প্রাপ্ত যুব সমাজের কর্ণধার সুমধুর কণ্ঠস্বর জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি শাহাদাত হোসেন নুরি, জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি শাহাদাত হোসেন নুরি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। হুজুরকে তার গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজান মুনীরা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله. وقال تعالى: يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون. قال النبي صلى الله عليه وسلم: من أحب السنة فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ওয়া বারাকা ওয়া সাল্লাম। সকলে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের কষ্ট হয়েছে, অনেক রাত হয়ে গেছে, আমারও দেরি হয়ে গেছে। শেষ সময়টুকু পর্যন্ত আমরা ওঠা বসা করব না, ধৈর্যের সাথে আর অল্প একটু সময় আপনাদের থেকে নেব। ঐতিহ্যবাহী পশ্চিম হরিনাফুলিয়া হোসাইনিয়া জামে মসজিদ যুব সমাজের উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি জামিয়া ইসলামী হরিণাফুলিয়া মাদ্রাসার স্বনামধন্য মুহাদ্দিস ও শিক্ষা সচিব হযরত মাওলানা খলিলুর রহমান সাহেব মাদ্দাজিল্লুহুল আলী দীর্ঘ সময় ধরে আপনাদেরকে অনেক মূল্যবান মূল্যবান দামি দামি কথাগুলো শুনিয়েছেন। আমাদের আস্থাভাজন এবং শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জামিয়া ইসলামিয়া মাহমুদিয়া মাদ্রাসার স্বনামধন্য মুহাদ্দিস আলহাজ হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, হাজরাতে ওলামায়ে কেরাম, দূর দূর থেকে আগত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর এই জন্য এই মুহূর্তে অসংখ্য মানুষ হসপিটালে, ক্লিনিকে, কেউ আইসিইউতে অক্সিজেন লাগানো, পায়ে জোড়া লাগানো, হাড় ভাঙ্গা, কেউ অপারেশন থিয়েটারে, কারো রক্ত ঝরছে, কেউ লাশ বের হচ্ছে। এই হাজারো অবস্থা থেকে আমাকে আল্লাহ পাক দয়া করে বাঁচায় রেখে এই ইসলামী সম্মেলনে জমায়েত হওয়ার তৌফিক দিয়েছেন। দয়াময় আল্লাহ তাআলার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনি বুঝবেন না সুস্থতা কত বড় নিয়ামত যতক্ষণ পর্যন্ত অসুস্থ না হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি এতক্ষণ হসপিটালে ছিলাম। আমার বড় ভাই গত শনিবার রাত্রে অ্যাক্সিডেন্ট করছে, খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট। আজকে রাত্রে অপারেশন হবে।
তো দুপুর থেকে ছিলাম, দুপুরে একটা ছেলে আসছে অল্প বয়সী, ডান পাটা একদম গুড়ি গুড়ি হয়ে গেছে, রক্তাক্ত হয়ে গেছে। ওর চিল্লা চিল্লিতে টোটাল হসপিটালটা যেন থমকে গিয়েছে। এজন্য হাদিস শরীফে এসেছে, প্রিয় নবী বলেছেন, অহংকার বাইরে গেলে রোগী দেখে আইসো, হসপিটাল ঘুরে আইসো, তাহলে আর অহংকার থাকবে না। কথা বলে ঠিক কিনা? হার্ট বিভাগে যায় দিব্যি কথা বলতেছে, খানা খাইতেছে, শুয়ে আছে, হার্টে সমস্যা হয়ে গেছে নাই। গত শুক্রবার বৃহস্পতিবার রাত্রে আমার শাশুড়ি দুনিয়া থেকে চলে গেছে। আমার ওই দিন বয়ান ছিল ওই যে রূপাতলী শাইখে চরমোনাইয়ের সঙ্গে, গত বৃহস্পতিবার, সম্ভবত তিরিশ তারিখ। একত্রে বাসায় এশারের নামাজ পড়ে একত্রে চা খাইছি, কথা বলছি। আমি যে বয়ানে উঠছি, এর মধ্যে ফোন দিছি, কান্নাকাটির আওয়াজ নাই। প্রিয় ভাইয়েরা, আপনারা বয়ান শুনতে এসেছেন, শুধু এখানে নয়, বিভিন্ন জায়গায় আপনারা বয়ান শুনতে যান। আমার বয়ানটা